নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সুধী ভক্তমণ্ডলী, সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন ধর্মীয় উৎসব রয়েছে, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই সকল ধর্মীয় উৎসবগুলোর মধ্যে বেশ কিছু ধর্মীয় উৎসব উল্লেখযোগ্য রয়েছে, যেমন শিবরাত্রি ব্রত, জগন্নাথ দেবের রথযাত্রা, সরস্বতী পূজা, দুর্গাপূজা, জন্মাষ্টমী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই সকল ধর্মীয় উৎসবের নাম আমরা সকলেই মুখস্থ বলে দিতে পারি, কিন্তু এমন একটি ধর্মীয় উৎসব আছে যেই উৎসবটির নাম হয়তোবা আমরা অনেকেই জানি না, কিন্তু সনাতন ধর্মে এটি খুবই মাহাত্ম্যপূর্ণ একটি ধর্মীয় উৎসব। সেই উৎসবটির নাম হচ্ছে অক্ষয় তৃতীয়া। এবছর পঞ্জিকা অনুযায়ী বাংলাদেশের সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিট আটান্ন সেকেন্ড হতে অক্ষয় তৃতীয়া শুরু হবে। অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রাও অনুষ্ঠিত হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া সম্পর্কে শাস্ত্রীয় একটি শ্লোক রয়েছে, সেটি হচ্ছে রোহিণী নক্ষত্র যুক্তাং বৈশাখী শুক্ল তৃতীয়াং স্নান দানাদ অক্ষয় অনন্তপূর্ণ প্রাপ্তিফল। এর অনুবাদ হচ্ছে, রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখী শুক্ল তৃতীয়া যেই অক্ষয় তৃতীয়া অনুষ্ঠিত হয়ে থাকে, এ সময় বেশি বেশি ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করলে, বেশি বেশি দান দক্ষিণা করলে এবং পূর্ণ স্নান করলে তার পূর্ণ ফল অনন্তকাল ধরে প্রাপ্ত হয়। বৈদিক শাস্ত্রে বর্ণিত মাহাত্ম্যপূর্ণ তিথিসমূহের মধ্যে অন্যতম হল এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যা অক্ষয় তৃতীয়া নামেই পরিচিত। একে পরশুরাম জয়ন্তীও বলা হয়ে থাকে। অক্ষয় শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে যার কোনো ক্ষয় নেই বা বিনাশ নেই। এই তিথিতে অনুষ্ঠিত যে কোনো প্রকার শুভ কর্মের ফল অক্ষয় হয়ে থাকে। তাই ভগবানের অত্যন্ত প্রিয় এই তিথিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এখন জেনে নেই অক্ষয় তৃতীয়া কেন এত গুরুত্বপূর্ণ। সাধারণত পুণ্য কর্মের ফল শীঘ্রই ক্ষয়প্রাপ্ত হয়ে যায়। কেউ পুণ্য বলে স্বর্গলোকে গেলেও পুণ্য ক্ষয়ে তাকে আবার পৃথিবীতে ফিরে আসতে হয়। কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয় এ অক্ষয় তৃতীয়া তিথিতে সম্পাদিত যে কোনো পারমার্থিক কর্মের ফলে ভগবান প্রসন্ন হয়ে অক্ষয় ফল দান করে থাকেন। এ জগতে সবই ক্ষয়িষ্ণু, তাই অক্ষয় ফল দানের জন্য ভগবান আমাদের অক্ষয় লোকের অর্থাৎ ভগবত ধামে নিয়ে যান, যেখানে গেলে কাউকে আর দুঃখময় এই জড়জগতে ফিরে আসতে হয় না। ভক্ত সর্বদাই ভগবত ভক্তিমূলক কর্মে যুক্ত থাকে, তাই সকল তিথি বার পর্বই বৈষ্ণবদের জন্য অনুকূলে থাকে। কিন্তু সাধারণ মানুষ যেন ভগবত ভক্তিতে উন্নতি করতে পারেন, সেজন্য ভগবান এই সকল তিথির মাধ্যমে তাদের বিশেষ সুযোগ প্রদান করে থাকে, যেন সাধারণ মানুষও সুদুর্লভ ভক্তি অত্যন্ত স্বল্প মূল্যে ক্রয় করতে পারেন। তাই আমাদের প্রত্যেকের জন্য অক্ষয় তৃতীয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতীতে বহু মহান কার্য এই অক্ষয় তৃতীয়ার দিন সম্পাদিত হয়েছিল, যা অক্ষয় তৃতীয়াকে আরও মাহাত্ম্যপূর্ণ করে তুলেছে। আমরা এখন সেই সম্পর্কে জানব। অক্ষয় তৃতীয়াতে যে সকল ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনাগুলো এখন উপস্থাপন করছি। এর মধ্যে হচ্ছে সত্য ও ত্রেতা যুগের সূচনা ঘটেছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। গঙ্গা দেবী মর্ত্যলোকে আগমন করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। ভগবানের অন্যতম অবতার পরশুরামের আবির্ভাব ঘটেছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। মহাভারত রচনা শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। যজ্ঞের অন্যতম উপাদান যব, এরও উৎপত্তি হয়েছিল এই অক্ষয় তৃতীয়াতেই। সীমাচলমে জিওর নৃসিংহদেবের দর্শন লাভ হয় এই অক্ষয় তৃতীয়ার দিন। দ্রৌপদীর যে অক্ষয় পাত্র ছিল সেটাও লাভ হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। বদ্রিকাশ্রমের দ্বার উন্মোচন করা হয় এই বিশেষ দিনেই। ব্রহ্মা তার সৃষ্টিকার্য সূচনা করেছিলেন অক্ষয় তৃতীয়াকে কেন্দ্র করেই। চন্দনযাত্রার শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিনে। রামচন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিনে। কৃষ্ণ এবং সুদামার মিলন হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। কুবের তার পদ লাভ করেছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। দ্রৌপদীর বস্ত্র হরণকালে অক্ষয় বস্ত্র ভগবান শ্রীকৃষ্ণ তাকে দান করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। মা অন্নপূর্ণা দেবীর আবির্ভাব হয়েছিল এই বিশেষ দিনেই। আমরা সকলেই জানি আমাদের আদিগুরু হচ্ছেন শঙ্করাচার্য। এই শঙ্করাচার্যের কলকাধার নামক বিখ্যাত শ্লোকও তিনি রচনা করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনকে কেন্দ্র করেই। দ্বাদশ গরুর দেবের সেবা সম্পন্ন হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন। বাঁকে বিহারীর চরণ দর্শন করা যায় এই অক্ষয় তৃতীয়ার দিন। ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্মও হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনকে কেন্দ্র করেই। এবং জগন্নাথ দেবের যে রথ নির্মাণ হয় পুরীতে, সেই রথের নির্মাণ কাজও কিন্তু শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। এছাড়াও আরও অসংখ্য পূর্ণ কর্ম সম্পাদিত হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনকে কেন্দ্র করেই, যা বলে শেষ করা যাবে না।
এখন বিষয় হচ্ছে, এই অক্ষয় তৃতীয়া তো এত মাহাত্ম্যপূর্ণ তা আমরা জানলাম, কিন্তু এই অক্ষয় তৃতীয়াকে কিভাবে আমরা পালন করব সেটা তো জানা প্রয়োজন। এখন সে বিষয়েই আলোচনা করব। এই অক্ষয় তৃতীয়া পালন বিষয়ে শ্রীল সনাতন গোস্বামী কর্তৃক রচিত বৈষ্ণব স্মৃতিশাস্ত্র শ্রী হরি ভক্তি বিলাসে একটি শ্লোক রয়েছে। হরিভক্তি বিলাসের চোদ্দ অধ্যায়ের চারশো নয় নং শ্লোকের শ্লোকটি হল, অক্ষয়া সচ্যতে লোকে তৃতীয়া হরিবল্লভা স্নানে দানে হর্চনে শ্রাদ্ধে জপে পূর্বজ তর্পণে। এর অর্থ হল, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি শ্রীহরির প্রিয় হেতু লোকে অক্ষয় তৃতীয়া বলে। এই তিথিতে স্নান, দান, অর্চন, শ্রাদ্ধ, জপ, পিতৃতর্পণের ফল অক্ষয় হয়ে থাকে। আমরা তো এতক্ষণের আলোচনা থেকে অক্ষয় তৃতীয়া সম্পর্কে অনেক ধারণা লাভ করলাম, কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমরা অনেক সনাতনীরাই জানি না, সেটি হচ্ছে কুলদেবতা বা ইষ্টদেবতা। আপনি যদি কুলদেবতা বা ইষ্টদেবতা সম্পর্কে না জেনে থাকেন বা জানতে আগ্রহী হয়ে থাকেন, তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। তবে আপনি আপনার কুলদেবতা বা ইষ্টদেবতা সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। সনাতনী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করা। তাই আশা করব আমাদের এই প্রচেষ্টাকে আরও বেগবান করতে আপনার মূল্যবান সাবস্ক্রাইব আমাদের প্রদান করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও কিন্তু বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.